বিশ্বনবী জুমার খোদবা দিচ্ছেন হঠাৎ বিশ্বনবী দেখলেন হাসান আর হুসাইন লাল দুইটা জামা পড়ে জুমার মসজিদের মধ্যে ঢুকে একবার কাতারের এই দিকে দৌড় মারে আর একবার দিকে দৌড় মারে বিশ্বনবী খোদবা থামিয়ে দিলেন মিম্বার থেকে নেমে হাসান হুসাইনকে দুই হাতে টানতে টানতে মিম্বারের উপরে নিয়ে আসলেন যাতে মুসল্লিদের ডিস্টার্ব না হয়ে যায় হাসানকে ডান হাতে ধরে হুসাইনকে বা হাতে ধরে বাকি খোদবাটা বিশ্বনবী তখন শেষ করলেন আবার বিশ্বনবী জুমার খোদবা দিতে দাঁড়ালেন এক সাহাবি এসে বসে বলল বিশ্বনই বললেন ওম দাঁড়াও দুই রাখাত পড়ছো স্বাভাবিক হয় পড়ি নাই বিশ্বই বললেন দুই রেগাত পড়ো খোদবার নিরবিচ্ছিন্নতাকে ভঙ্গ করে বিশ্বনবি তাকে দাঁড়াতে বললেন দুইরাকাজ নামাজ পড়তে বললেন তার মানে খতিব সাহেব মনগোড়া আর শুধু খোদবা দিয়ে যায় না ডানে বায়ে কোথায় কি হচ্ছে সবকিছু নজরে রেখে কন্ট্রোলে রেখে সামাজিক সব সমস্যার কথাগুলো তুলে ধরে অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে হুংকার দিয়ে জোয়ার প্ল্যাটফর্মটাকে তাকে শক্তিশালী করাই হচ্ছে একজনের খতিবের দায়িত্ব চিল্লায় এখন ঠিক কিরা করেছেন বিশ্বনবি পাঁচশো টাক খোদবায়